দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অবধারিত, এটা হবেই হবে। আর আমরা জানি যে এসআইআর যবে থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, মমতা ব্যানার্জির একদম হাতে খুব ঘা লেগেছে, উনি উল্টোপাল্টা বক্তব্য করছেন। ওনার হাতে ঘা লাগার কারণটা হলো এটা যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, তারপর রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা, তাদেরকে জানা, তারা জানে যে তারা এখানে বাংলার মাটিতে ঠাঁই পাবে না, যে ফেক ভোটার্স, ডিসিজড ভোটার সব উড়ে যাবে। আর সত্যিকার অর্থে যারা পশ্চিমবঙ্গের নিবাসী, যারা পশ্চিমবঙ্গের মাটির মানুষ, তারা ভোট দেবে। আর এই ভয় নিয়েই উনি উল্টোপাল্টা বক্তব্য করছেন। আর এসআইআর হবে, এসআইআর হতে চলেছে, আর ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার অবশ্যই আসবে। এসআইআর প্রক্রিয়া যবে থেকে শুরু হয়েছে, বিরাটি বলুন, রাজারহাট নিউ টাউন থেকে একটার পর একটা গ্রাম খালি হচ্ছে। যারা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, যাদের যারা এখানে as a fake Indian citizen হিসাবে থাকছিল, রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা, তারা সব এখান থেকে ছেড়ে যাচ্ছে। তো এটা আমাদের, আমরা জানি যে এখান থেকেও দেখবো কয়েকদিন পর সবাই নিজের ঠেলা উঠিয়ে ভাগছে, আহ নিজেদের স্থানে, গন্তব্যস্থানে ভাগছে।